আনোয়ার শাহ কাশ্মীরি চলে গেলেন, ফিকহ সেমিনার চলতেছে। জোহরের নামাজের পরে যেদিন ফিকহ সেমিনার কিছু সময় রেস্ট দেওয়া হলো, লাঞ্চের জন্য, খাওয়া দাওয়ার জন্য রেস্ট দেওয়া হলো। সব খাওয়া দাওয়া কেউ ইউনিভার্সিটির গেস্ট রুমও আরামও, কোন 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 দেশের উলামায়ে কেরাম হল। আনোয়ার শাহ কাশ্মীরি সোজাসুজি চলে গেছেন মিশরের জামিয়া আল আজহার ইউনিভার্সিটির লাইব্রেরিতে। এবারে তো কিতাবের ফুক বেটার কোনো পায় না, ইউনিভার্সিটির লাইব্রেরি, জামিয়া আল আজহার ইউনিভার্সিটির লাইব্রেরি গিয়ে বলছেন লাইব্রেরিয়ানকে, হে ভাই আমাকে একটি বই দেন। লাইব্রেরিয়ান বলছে, হযরত লক্ষ লক্ষ বই আছে, যেটা ইচ্ছা নেন পড়েন। আনোয়ার শাহ কাশ্মীরি মুস্কি মুস্কি এসে বলছেন, হে ভাই লাইব্রেরিতে যত বই আছে সব আনোয়ার শাহ কাশ্মীরির পড়ে পড়া আছে। সুবহানাল্লাহ। তোর মিশরের জামিয়া আল আজহারের লাইব্রেরি কত বই, আস্তা দিন আমরা লাগান বেড়াইতে ঘুরিলে লাইব্রেরি ঘুরিয়ে এসে হইতো না। কত বড় ক্যাম্পাস খালি লাইব্রেরির, এটা ওটা তোর সারা আনোয়ার শাহ কাশ্মীরির পড়া। সুবহানাল্লাহ। নতুন কিচ্ছু বই থাকলে আমাকে দেও। এগিয়ে কই রে কার লাগাল পাইলাম। হে কইল আমার আর কিচ্ছু দিবার নাই, আপনি কোনখান নিতা কইন। হঠাৎ আনোয়ার শাহ কাশ্মীরির চোখ পড়েছে উপরের একটি কিতাবের দিকে, বলতেছেন এই নতুন কিতাবটা আমাকে দেন। আমার মনে হয় আনোয়ার শাহ কাশ্মীরি এই কিতাবটা জীবনে কখনো পড়ে নাই, আমাকে দেন, ইউনিভার্সিটির ক্যাম্পাসে নিয়ে চলে যাব গেস্ট রুমে, আগামীকাল দশটার সময় তোমাকে সাবমিট করব, জমা দেব। এই লাইব্রেরিয়ান ইনচার্জ বলছে, হযরত জোর হাতে মাফ চাইলাম, এই বইটা দেওয়া যাবে না, ইউনিভার্সিটির ক্যাম্পাসে নিতে পারবেন না। যদি পড়তে চান, ভারত থেকে এসেছেন, হিন্দুস্তান থেকে এসেছেন, সম্মানিত আলিম, আমাদের দেশের গভর্নমেন্টের সম্মানিত অতিথি, এই হিসাবে এতটুকু খেদমত করতে পারি, নিজ হাতে নামাইয়া আপনাকে দেব, আমার টেবিলে আমার চেয়ারে বসে পড়বেন, যাবার সময় আমার হাতে হ্যান্ড ওভার হ্যান্ড ওভার করে আবার চলে যাবেন। এর থেকে বেশি খেদমত করতে পারতাম না, এখান কারণে দেওয়া হয় না। হযরত বলছেন ঠিক আছে। ঘন্টা খানিক সময় বসে পড়লেন, এক ঘন্টা সময়, কারণ এক ঘন্টা রেস্ট আছে তো, ও যত সময় রেস্ট আছে অত সময় বইয়া পড়াশোনা করছেন। অত মোটা কিতাব, অত বড়, এক ঘন্টায় পড়িয়া কুল কিনার করা যাইব নি? বাগর পড়লে এখন করে আমরা হুজুর হলে ফোনায় পনেরো পেজও পড়া সম্ভব হইতো না। ও তাই এক ঘন্টা সময় পড়িছেন, খালি চৌকাটাইছেন, মানে স্ক্যান করা, কম্পিউটারে হারাইয়া গেলা স্ক্যান করেন, জেরক্স করে দেখছিলেনি, ওবাই হারাও এখন হবে আস্তা বালাবালি আর এখন বারোইটার। এক ঘন্টা পড়াশোনা করে আনোয়ার শাহ কাশ্মীরি চলে গেছেন। পরের দিন দশটার সময় আবার লাইব্রেরিতে চলে এসেছেন। আবার ঘুরিয়ে তেন পরের দিন দশটায় এসেছেন। এসে বলতেছেন, হে লাইব্রেরিয়ান ভাই, গতকাল যে কিতাবটি পড়েছিলাম, অনেক মোটা কিতাব, এই কিতাবটি সারা রাত আনোয়ার শাহ কাশ্মীরি ঘুমায় নাই, সারা রাত না ঘুমাইয়া নিজ হাতে কলমে আমি সারা রাত কিতাবটা লিখে ফেলেছি। সুবহানাল্লাহ। এক পাত্তা পড়িয়া ওখানে গিয়ে সেম টু সেম লেখা সম্ভব হইব? সারা কিতাব এক ঘন্টা কথা পড়েছেন, সারা কিতাব সারা রাইতে লিখে দিয়েছেন না ঘুমাইয়া। সুবহানাল্লাহ। বলতেছেন, হে লাইব্রেরিয়ান, আমি যে কিতাবটা লিখেছি তোমার কিতাব, কিন্তু তোমার মূল কিতাবে এক জায়গায় ভুল আছে, অমুক জায়গায় ভুল আছে, এই ভুলটা আমি আনোয়ার শাহ কাশ্মীরি সংশোধন করে দিয়েছি, পরবর্তী সংস্করণের সময়, ছাপানোর সময় ভুলটা সংশোধন করে নেবেন। যুবক ভাইয়েরা, আনোয়ার শাহ কাশ্মীরি বলতেছেন, আমি এরপরের রাত যেখানে আইল হুতুতি হুতুরি ইসলাম এসে নামাজ পড়িয়া কত সময় চিন্তা করলাম রে, আমি হিন্দুস্তানের জমিনও দুই দিন পরে ঘুরিয়ে যাই মুগিয়া, এই কিতাবটা যদি আমার দেশে নাই না নেই তো অনেক ক্ষতি হবে। এই বলে আনোয়ার শাহ কাশ্মীরি ঘুম থেকে উঠে গেলেন, আর সারা রাত ঘুম বাদ দিয়া আবার কিতাবটা নিজ হাতে লিখে ফেলেছেন। আরেকখান কিতাব লেখছেন, এখান তো ইউনিভার্সিটি লাইব্রেরি দিলেছেন বেটা ঠিক করতে করিয়া, সংশোধন করতে করিয়া, আর দেশও আনার লাগি আরেক কিতাব লেখছেন। আনোয়ার শাহ কাশ্মীরি মিশরের জামিয়া আল আজহার ইউনিভার্সিটির ফিকহ সেমিনার থেকে যখন হিন্দুস্তানের জমিনে ফিরে আসলেন, সেই মিশরের জামিয়া আল আজহার ইউনিভার্সিটি থেকে সেই কিতাব নিজ হাতে করে হিন্দুস্তানের জমিনে এনেছেন। সেই কিতাবটা এখনো আমাদের ছোট বড় সব এলাকার মাদ্রাসায় পড়ানো হয়। আমার মনে হয় যদি আনোয়ার শাহ কাশ্মীরি সেই দিন যদি কিতাবটা না আনতেন, আজও হিন্দুস্তানের ওলামায়ে কেরাম এই নামে একটি কিতাব আছে জানতেন না। ছাত্ররা প্রশ্ন করেছে, হযরত, ছাত্রগুলো প্রশ্ন করলো, হযরত এত মেমোরিতে আপনার তাকে কি করে একবার পড়েন জীবনে ভুলেন না। সঙ্গে সঙ্গে আনোয়ার শাহ কাশ্মীরি কান্না শুরু করে দিয়েছেন। খালি প্রশ্ন করছেন আর তার কান্না শুরু। ছাত্ররা বলতেছে, হযরত প্রশ্ন করলাম আপনার ব্রেন সম্পর্কে, মেমোরি সম্পর্কে, এত ইয়াদ মনে থাকে কি করে, আপনি কেন কান্না শুরু করে দিয়েছেন? আনোয়ার শাহ কাশ্মীরি কেঁদে কেঁদে বলতেছেন, তোমরা জানো না, আল্লাহ পাকের কসম করে বলতেছি। যুবক ভাইয়েরা, আনোয়ার শাহ কাশ্মীরির নাম শুনেছেন? নাম শুনি? আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখতেছেন, আনোয়ার শাহ কাশ্মীরি বলতেছেন, আমি যদি কোনো মতে কোনো মতে হাসু মুসু, আমরা গাউলি ভাষায় যেটা কই হাসু মুসু, মানে সানা বড়া ফাকির কোনো মতে বলা করি না যে গোগুরো কই হাসু মুসু। আনোয়ার শাহ কাশ্মীরি বলছেন, আমি যদি কোনো মতে কোনো মতে বই পড়ি, একটা বই হোক অথবা লক্ষ বই হোক, এক বই অথবা হাজার বই, লাখ বই, আনোয়ার শাহ কাশ্মীরি যদি হাসুমুসু এখান বই অথবা পাঁচ লাখ বই যদি পড়িলায়, তো ই যতখান পড়িব সেম টু সেম পনেরো বৎসর পর্যন্ত মনে থাকে। সুবহানাল্লাহ। হাসুমুসু হাসুমুসু বালা করি না। এরপরে আনোয়ার শাহ কাশ্মীরি বলতেন, আমি যদি ভালো করে শান্ত মনে নিশ্চিন্তা বসে যদি যতটুকু বই পড়ি, শুধু এক লাইন দুই লাইন আর এক বই আর এক পাত্তা না, যা বই ভারতের জমিনে যা বই আছে, আনোয়ার শাহ কাশ্মীরে যদি শান্তি মনে একবার বালা করে পড়িলায় তা কিয়ামত পর্যন্ত আনোয়ার শাহ কাশ্মীরির মনে থাকে। সুবহানাল্লাহ। আমরা রে অভিযোগ করেন ছাত্র সারা রাত পড়িলাম স্যার বিয়ানে উঠে কিছু নাই, তা আসি তার মাত কিচ্ছু কই না, বুঝাই শান্তি দিয়ে তারে পড়ো ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিব, দোয়া করুন, এছাড়া কিচ্ছু করার নাই, আর কিচ্ছু কইতে আসেনি না। কিন্তু হতা কথা মনে হয়ে যায়, মনে হওয়ার কথা। ব্রিটিশ গভর্নর তখনও ভারতবর্ষ স্বাধীন হয় নাই, আমরা দেশে দুইশো বছর ইংল্যান্ড ইংরেজের শাসন করেছিলেন। এই হিন্দুস্তানের জমিনে সব তো লুটিয়া শুষিয়া জুকের মতো জুকে জেলা মাংসের মানুষের রক্ত শুষিয়া খাইয়া শেষ করিলেন। বলে আমরা দেশে শোষণ আর লুণ্ঠন করে এই দেশ থেকে ইংরেজরা নিয়ে চলে গেছে। আটশো বৎসর মুসলমানেরা শাসন করেছেন, আল্লাহর কসম এই দেশ থেকে একটিও বস্তু নেন নাই। বলি সুবহানাল্লাহ। মুসলমানরা নেন নাই তার প্রমাণ হলো মুসলমানেরা এই দেশের টাকা দিয়ে এই দেশকে সুন্দর করে গড়ে তুলেছে। তাই এই দেশে লাল কেল্লা পাবেন, তাজমহল পাবেন, কুতুব মিনার পাবেন, বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী বস্তুগুলি মুসলমানেরা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু দুইশো বৎসরে আমাদের দেশকে কাঙ্গাল বানিয়ে, ফকির বানিয়ে ব্রিটিশেরা আমাদেরকে শুষে লুটে নিয়ে তাদের দেশে চলে গেছে। এই ব্রিটিশ শাসন করছে এই ভারতে, তখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়ে গেছে। ব্রিটিশ গভর্নর নোটিশ জারি করে দিয়েছে লিখিতভাবে, দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি জ্বালিয়ে দেওয়া হবে। সমস্ত উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম পেরেশান হয়ে গেছেন। সত্যি সত্যি যদি দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি জ্বালিয়ে দেওয়া হয় তাহলে আমাদের অনেক অনেক ক্ষতি হয়ে যাবে। আপনারা কইবা হুজুর লাইব্রেরি এখন যাই লিখিত হইব। আরে বাবা, আপনার খালাইন বাজারের লাইব্রেরি না এতইটা, পৃথিবীর লক্ষ লক্ষ বই পুস্তক কিতাব ইত্যাদি যেটা পৃথিবীর অন্য কোনো লাইব্রেরির কোনো জায়গা পাইতাই না, ওটা বই ও লাইব্রেরি দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটা তামসা না, পৃথিবীর কয়েক দেশে এরা বড় বড় লাইব্রেরি আছে। এশিয়া মহাদেশ মহাদেশের মধ্যে দারুল উলুম দেওবন্দ, পাকিস্তান করাচি, জামিয়া আল আজহার ইউনিভার্সিটি মিশর, মদিনা ইউনিভার্সিটি, এর থেকে বেশি আর কোন লাইব্রেরি পৃথিবীর জমিনে বড় বড় লাইব্রেরি নেই। সুবহানাল্লাহ। এত বিশাল ক্ষতি হবে, সারা দুনিয়া অন্ধকার হয়ে যাব এই লাইব্রেরি যদি জ্বালাই দেওয়া হয়। উস্তাদ সকল পেরেশান পাগল, এলাকার মানুষে মিটিং মিছিল শুরু করে দিছে যে যদি তারা জ্বালাইতে আয় আমরা তাদের বিরুদ্ধে তো আমরা তো হাতিয়ার পাতিয়ার কিচ্ছু নাই, আমরা ব্রিটিশের বিরুদ্ধে প্রতিবাদ করব, মিছিল মিটিং করব। সুবহানাল্লাহ। মানুষ রেডি। আর তখন এই দারুল উলুম দেওবন্দের উস্তাদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনি এই সময় মাদ্রাসায় ছিলেন না। কিছুক্ষণ পরে আনোয়ার শাহ কাশ্মীরি মাদ্রাসায় আসলেন। আনোয়ার শাহ কাশ্মীরি এসে সমস্ত মানুষকে, ওলামায়ে কেরামদেরকে, আসাতিজায়ে কেরামদেরকে পেরেশান দেখতেছেন, বলতেছেন কি হয়েছে?
আসাতিজায়ে কেরামগণ বলতেছেন, হযরত ব্রিটিশ গভর্নরের পক্ষ থেকে নোটিশ এসেছে, আমাদের দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি জ্বালিয়ে দেওয়া হবে। আনোয়ার শাহ কাশ্মীরি এক মুহূর্ত দেরি করেন নাই, কাগজ কলম হাতে নিয়ে চিঠি লিখলেন, পিয়নের হাতে দিয়ে দিলেন, আর বাহককে বলছেন, যাও ব্রিটিশ গভর্নরের হাতে দেও আর বলে দিও আমি আনোয়ার শাহ কাশ্মীরি পারমিশন দিলাম, এই মুহূর্তে যেন দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি জ্বালিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তার মনে মনে অত ডরাও কি বেটায়, মুসলমান তো মরবে মুজাহিদের মতো হইতো, মরবে তো একদিন, মরার না বান্দি আইছি রইবে সারা জীবন। চিঠি লিখিয়া কইছেন আর দেরি করিস না, আমি পারমিশন দিয়ে এখন চালাইলাম। যেই মাত্র চিঠি পেয়েছে, ব্রিটিশ গভর্নর থরথর করে কাঁপতেছে আর তার ডিসিশন পরিবর্তন করে ফেলেছে। আবার চিঠি লিখে বলতেছে, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, I am extremely sorry, আমি কখনো আর এই কথা বলবো না, দারুল উলুম দেওবন্দের লাইব্রেরি জ্বালিয়ে দেওয়া হবে না। সুবহানাল্লাহ। তানে ডরাইয়া না, এটা তো আল্লাহর হুকমে হেনা করছে, কিন্তু তাই নেওয়া চিঠি লিখছে, সারা উস্তাদ হল দেওবন্দ, আর সারা আলিম হল ছাত্র হল, আর সারা দেওবন্দ এলাকার মানুষ এখন তার বিরুদ্ধে হয়ে গেছে। আনোয়ার শাহ বিরুদ্ধে হওয়ার কথা না নি, যে আমরা বাঁচাইতাম করি মাইর হইয়ার রাত দিন এক করি, আর আপনি আইয়াও দিলাইলে লেখিয়া ঘটনাটা কিতাব বুঝলাম না, এটা কিতা কাম করলা, কত খান কাম বাড়াইছেন আপনি, চিন্তা করতা নি? হ্যাঁ, আনোয়ার শাহ কাশ্মীরি হঠাৎ দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, আল্লাহর কসম করে বলছি, আমি আনোয়ার শাহ কাশ্মীরি এই দারুল উলুম দেওবন্দের লাইব্রেরিতে যত কিতাব বই পুস্তক Bangla, ইংলিশ, হিন্দি, আরবিক, উর্দু সব আনোয়ার শাহ কাশ্মীরি পড়েছে। সুবহানাল্লাহ। বেটা রাগ দিছে তো, সারাই খালি দূষিত ওটিয়া কইছেন, ও যা লাইব্রেরির যত বই আছে সব আনোয়ার শাহ কাশ্মীরির ভালো করে পড়া আছে, এটা আসলে নাই, ভালো করে পড়া আছে। সুবহানাল্লাহ। একজন বলতেছে পড়া আছে, তাহলে কি হলো? পড়া আছে কিন্তু আমরা কি দিল? আচ্ছা, পড়া বই এখানে ইংলিশ টাকা সেম টু সেম আমার কইতে পারবো নি? আমি পারবো নি? না, অত সোজা না এটা। হ্যাঁ, আনোয়ার শাহ কাশ্মীরি বলেছেন দুইশো তিনশো পাঁচশো ছাত্র নিয়ে বসবো, আর টেপ রেকর্ডিং এর মতো আনোয়ার শাহ কাশ্মীরি বলতে থাকবে, আমার ছাত্ররা লিখতে থাকবে, এক মাস দুই মাসের ভিতরে আবার আমি সম্পূর্ণ লাইব্রেরিটা সাফা করে ফেলবো, একটি অক্ষর আনোয়ার শাহ কাশ্মীরির ভুল হবে না। সুবহানাল্লাহ, একটা অক্ষর ভুল হবে না। লম্বা ঘটনা, ফেকা সেমিনার বদরপুর হয়েছিল, মনে আছে নি? হ্যাঁ, হযরত আমির শরীফ থাকতে বড় ফেকা সেমিনার হয়, আরো তো হয়, এখন হয়, আগে হয়েছে, কিন্তু বড় ফেকা সেমিনার হয়েছিল।
বরাক হয়েছে মালুয়ার।
বরাক হয়েছে মালুয়ার জমিনও আল্লাহ পাকে দেখাইছে, আমরাও দেখছি, বড় মজা লাগছে। ওলা তখন ভারতবর্ষ স্বাধীন হইছে না, ব্রিটিশ গভর্নর রইছে। মিশরের জামে আল আজহর ইউনিভার্সিটি ফেকা সেমিনার হইতো। তখন অখণ্ড ভারত আছিল, এখন তো ভারত অখণ্ড না, বাংলাদেশ পাকিস্তান এটা সারা মিলে এক দেশ আছে। সুবহানাল্লাহ। বুধবিদ্রানি এখনো বাংলাদেশে কত হাজার হাজার আলিম হল, আর অখণ্ড ভারত আছিল। এখন হিন্দু প্রত্যেক দেশ থেকে একজন আলিম যাইবা সেই দেশের সেমিনার, ফেকা সেমিনার। হিন্দুস্তানের জমিন থেকে হারা দাওয়াত দেওয়া হইতো, মিশরের গভর্নমেন্টের পক্ষ থেকে আনোয়ার শাহ কাশ্মীরির দাওয়াত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, আনোয়ার শাহ কাশ্মীরি চলে গেলেন। লম্বা ঘটনা, আমি কোনা কোনে বুঝাইতাম করি, শিক্ষার গুরুত্বটা বুঝাইতাম করি, আর কিলা আমরা ছেলেমেয়েরে মানুষ বানাইতাম ওটা বুঝাইতাম করি, আমি আমি ঘটনা কই না। আনোয়ার শাহ কাশ্মীরি চলে গেলেন, ফেকা সেমিনার চলতেছে। জোহরের নামাজের পরে যেদিন ফেকা সেমিনার কিছু সময় রেস্ট দেওয়া হলো, লাঞ্চের জন্য, খাওয়া দাওয়ার জন্য রেস্ট দেওয়া হলো। সব খাওয়া দাওয়া, কেউ ইউনিভার্সিটির গেস্ট রুমও আরামও, কোন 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 দেশের ওলামায়ে কেরাম হল, কেউ বিভিন্ন দেশ বাইরে দেশের গেছে, নতুন নতুন জায়গা ঘুরিয়ে দেখ না, এক ঘন্টা রেস্ট আছে, আমি যেটা মনে করি। আনোয়ার শাহ কাশ্মীরি সোজাসুজি চলে গেছেন মিশরের জামে আল আজহর ইউনিভার্সিটির লাইব্রেরিতে। এবারে তো কিতাবের ফুক, বেটার কোনো পায় না, ইউনিভার্সিটির লাইব্রেরি, জামে আল আজহর ইউনিভার্সিটির লাইব্রেরি গিয়ে বলছেন লাইব্রেরিয়ানকে, হে ভাই আমাকে একটি বই দেন। লাইব্রেরিয়ান বলছে, হযরত লক্ষ লক্ষ বই আছে, যেটা ইচ্ছা নেন পড়েন। আনোয়ার শাহ কাশ্মীরি মুস্কি মুস্কি এসে বলছেন, হে ভাই লাইব্রেরিতে যত বই আছে সব আনোয়ার শাহ কাশ্মীরির পড়ে পড়া আছে। সুবহানাল্লাহ। তোর মিশরের জামে আল আজহারের লাইব্রেরি কত বই, আস্তা দিন আমরা লাগান বেড়াইতে ঘুরিলে লাইব্রেরি ঘুরিয়ে এসে হইতো না, কত বড় ক্যাম্পাস খালি লাইব্রেরির, এটা ওটা তোর সারা আনোয়ার শাহ কাশ্মীরির পড়া। সুবহানাল্লাহ। নতুন কিচ্ছু ভয় থাকলে আমাকে দেও। ইগিয়ে কই রে খার লাগাল পাইলাম, হ্যাঁ জানে হে কিন্তু ভারতর বড় আলিম, মিশরের গভর্নমেন্টের মহাসম্মানিত অতিথি। হে কইল আমার আর কিচ্ছু দিবার নাই, আপনি কোনখান নিতা কইন। হঠাৎ আনোয়ার শাহ কাশ্মীরির চোখ পড়েছে উপরের একটি কিতাবের দিকে, বলতেছেন এই নতুন কিতাবটা আমাকে দেন, আমার মনে হয় আনোয়ার শাহ কাশ্মীরি এই কিতাবটা জীবনে কখনো পড়ে নাই, আমাকে দেন, ইউনিভার্সিটির ক্যাম্পাসে নিয়ে চলে যাব গেস্ট রুমে, আগামীকাল দশটার সময় তোমাকে সাবমিট করব, জমা দেব। এই লাইব্রেরিয়ান ইনচার্জ বলছে, হযরত জোর হাতে মাফ চাইলাম, এই বইটা দেওয়া যাবে না, ইউনিভার্সিটির ক্যাম্পাসে নিতে পারবেন না। যদি পড়তে চান, ভারত থেকে এসেছেন, হিন্দুস্তান থেকে এসেছেন, সম্মানিত আলিম, আমাদের দেশের গভর্নমেন্টের সম্মানিত অতিথি, এই হিসাবে এতটুকু খেদমত করতে পারি, নিজ হাতে নামাইয়া আপনাকে দেব, আমার টেবিলে আমার চেয়ারে বসে পড়বেন, যাবার সময় আমার হাতে হ্যান্ড ওভার হ্যান্ড ওভার করে আবার চলে যাবে।
এর থেকে বেশি খেদমত করতে পারতাম না, এখান খেরোরে দেওয়া হয় না। আপনি ভারতের এত বড় দেশের এত বড় একজন আলিম, আমরা দেশের সম্মানিত অতিথি হিসাবে আইসুন, অন্ত কিনা মেয়ে দিমু আমার টেবুলে আমার চেয়ারে বইয়া পড়বা, আমার তো আবার জমা দিয়ে যাইবা গিয়া, ওখান করতে পারবো, হিনে নেওয়ার পারমিশন নাই। হযরত বলতেন ঠিক আছে। ঘন্টা খানিক সময় বসে পড়লেন, এক ঘন্টা সময়, কারণ এক ঘন্টা রেস্ট আছে তো, ও যত সময় রেস্ট আছে অত সময় বইয়া পড়াশোনা করছেন। অত মোটা কিতাব, অত বড়, এক ঘন্টায় পড়িয়া কুল কিনার করা যাইব নি? বাগর পড়লে এখন কোন আমরা হুজুর হলে ফন্ড, আমরা লাগান ছাত্র ফন্ড হত্যা পড়িতে পারতাম না, ফন্ড পেজও পড়া সম্ভব নাই। আরবি পড়া তো কিতাব পড়া এটা জের জবর নাই, কোরআন শরীফ জের জবর কিতাব কইন সাকিন টাকিন তো সব আছে না, কিতাব এটা নাই। আপনার এলিম দিয়া জ্ঞান দিয়া শুদ্ধ করিয়া এগুলা লাগাইয়া পড়িয়া যাওয়া, ওটার নাম হইলো আলিমানা। কিতাব কই বুঝলেনি? কিতাব ওই রকম নাই। তো ইলা পড়াত লাগলে তো আমরা হাসুমসু আলিম হকলের ফন্ড ফাত্তা ফন্ড ফাত্তা নাই, ফন্ড পেজও পড়া সম্ভব হইতো না। ও তাই এক ঘন্টা সময় পড়িছেন, খালি চৌকাটাইছেন, মানে স্ক্যান করা, কম্পিউটারে হারাইয়া গেলা স্ক্যান করেন, জেরক্স করে দেখছিলানি, ওবাই হারাও এখন হবে আস্তা বালাবালি আর এখন বারোইতার কল্পনা করলে তো চিন্তা করিয়া কুল কিনার মিলে না, কিতা করি কিতা করলো, খালি ওখান চিন্তা করলে ব্রেন আউট হয়ে যাবে। আল্লাহর কুদরত। এক ঘন্টা পড়াশোনা করে আনোয়ার শাহ কাশ্মীরি চলে গেছেন। পরের দিন দশটার সময় আবার লাইব্রেরিতে চলে এসেছেন। আবার ঘুরিয়ে তাই পরের দিন দশটায় এসেছেন। এসে বলতেছেন, হে লাইব্রেরিয়ান ভাই, গতকাল যে কিতাবটি পড়েছিলাম অনেক মোটা কিতাব, এই কিতাবটি সারা রাত আনোয়ার শাহ কাশ্মীরি ঘুমায় নাই, সারা রাত না ঘুমাইয়া নিজ হাতে কলমে আমি সারা রাত কিতাবটা লিখে ফেলেছি। সুবহানাল্লাহ। এক পাত্তা পড়িয়া ওখানে সেম টু সেম লেখা সম্ভব হইব? সারা কিতাব এক ঘন্টা কথা পড়েছেন, সারা কিতাব সারা রাইতে লিখে দিয়েছেন না ঘুমাইয়া। সুবহানাল্লাহ। বলতেছেন, হে লাইব্রেরিয়ান, আমি যে কিতাবটা লিখেছি তোমার কিতাব, কিন্তু তোমার মূল কিতাবে এক জায়গায় ভুল আছে, অমুক জায়গায় ভুল আছে, এই ভুলটা আমি আনোয়ার শাহ কাশ্মীরি সংশোধন করে দিয়েছি, পরবর্তী সংস্করণের সময় ছাপানোর সময় ভুলটা সংশোধন করে নেবেন। আরে বাবা, খালি কিতাব লেখছেন রাইত খান আছে এইখান নাই, লগে ভুল এখান আছে তাই ফড়িয়া ধরছ আর ওখান সংশোধন করিয়া দিছ। ইলিমর মাপকাঠি বুঝবে না কিতাব। যুবক ভাইয়েরা, আনোয়ার শাহ কাশ্মীরি বলতেছেন, আমি এরপরও রাত যেখানে আইল হুতুতি হুতুরি ইসলাম এসে নামাজ পড়িয়া কত সময় চিন্তা করলাম রে, আমি হিন্দুস্তানের জমিন দুই দিন পরে ঘুরিয়ে যাই মুগিয়া, এই কিতাবটা যদি আমার দেশে নাই না নেই তো অনেক ক্ষতি হবে। এই বলে আনোয়ার শাহ কাশ্মীরি ঘুম থেকে উঠে গেলেন, আর সারা রাত ঘুম বাদ দিয়া আবার কিতাবটা নিজ হাতে লিখে ফেলেছেন।
আরেকখান কিতাব লেখছেন, এখান তো ইউনিভার্সিটি লাইব্রেরি দিলেছেন বেটা ঠিক করতে করিয়া, সংশোধন করতে করিয়া, আর দেশ আনার লাগি আরেক কিতাব লেখছেন। আনোয়ার শাহ কাশ্মীরি মিশরের জামিয়া আল আজহার ইউনিভার্সিটির ফিকহ সেমিনার থেকে যখন হিন্দুস্তানের জমিনে ফিরে আসলেন, সেই মিশরের জামিয়া আল আজহার ইউনিভার্সিটি থেকে সেই কিতাব নিজ হাতে করে হিন্দুস্তানের জমিনে এনেছেন। সেই কিতাবটা এখনো আমাদের ছোট বড় সব এলাকার মাদ্রাসায় পড়ানো হয়। আমার মনে হয় যদি আনোয়ার শাহ কাশ্মীরি সেই দিন যদি কিতাবটা না আনতেন, আজও হিন্দুস্তানের ওলামায়ে কেরাম এই নামে একটি কিতাব আছে জানতেন না। আপনারা কইবা হুজুরি কিতাব এখান কিতাবের নাম কিতা? নুরুল ইজাহ কিতাব এখন আছে মাদ্রাসাত পড়ানি হয়, নুরুল ইজাহ। ও কিতাবটা আনোয়ার শাহ কাশ্মীরি নিজ হাতে লিখে মিশরের জামিয়া আল আজহার ইউনিভার্সিটি সিটি থেকে হিন্দুস্তানের জমিনে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। ছাত্ররা প্রশ্ন করেছে, হযরত, ছাত্রগুলো প্রশ্ন করলো, হযরত এত মেমোরিতে আপনার তাকে কি করে একবার পড়েন জীবনে ভুলেন না। সঙ্গে সঙ্গে আনোয়ার শাহ কাশ্মীরি কান্না শুরু করে দিয়েছেন। খালি প্রশ্ন করছেন আর তার কান্না শুরু। ছাত্ররা বলতেছে, হযরত প্রশ্ন করলাম আপনার ব্রেন সম্পর্কে, মেমোরি সম্পর্কে, এত ইয়াদ মনে থাকে কি করে, আপনি কেন কান্না শুরু করে দিয়েছেন? আনোয়ার শাহ কাশ্মীরি কেঁদে কেঁদে বলতেছেন, তোমরা জানো না, আল্লাহ পাকের কসম করে বলতেছি, আমার আব্বা আম্মা জীবনে হারাম খাদ্য খান নাই। সুবহানাল্লাহ। আর আমি আনোয়ার শাহ কাশ্মীরিকেও জীবনে আমার আব্বা আম্মা হারাম দেন নাই। এই হালাল খাদ্য খাওয়ার বরকতে আল্লাহ পাক ইলমে দুনিয়া আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। হালাল খাদ্য খাইলে আল্লাহ পাক অন্তরের চক্ষু খুলে দেয়, ছেলে মেয়ের মেমোরির পাওয়ার ওলা পাওয়ার দিব। এখান আমি ওয়াজ করে বুঝাইতে পারতাম না, একবার শুনবো আর স্ক্যান করার মতো হয়ে যাইব, একবার দেখবো আর জীবনে ভুলতো না। সুবহানাল্লাহ। হালাল খাদ্য খাও মা বাবাই, ছেলে মেয়ের যদি মানুষ বানাইতে চাও, লম্বা হইতে আমি শেষ করে নিতাম। যুবক ভাইয়েরা, এই মাদ্রাসার লাগে আমি একটু সাহায্য চাইব, আর ওয়াজ না, আমি যেতাম আর এক জায়গাতে লাগে দেরি হয়ে যায়। আমরা জান দিয়া প্রাণ দিয়া রাশিয়ার মুসলমানে হইলাম তো আঠারো হাজার শুধু ওলামায়ে কেরাম গাছে গাছে লটকাইয়া সেই যুগের নাস্তিকেরা ফাঁসি দিয়ে শহীদ করেছে, মুসলমানেরা শহীদ হয়েছে, মাদ্রাসা তাদের হাতে তুলে দেন নাই, মাদ্রাসা বন্ধ করেন নাই, মাদ্রাসা হেফাজত করেছেন, রক্ষা করেছেন, মসজিদের হেফাজত করেছেন, রক্ষা করেছেন। আমি আজকে আপনার কাছে শহীদ হওয়া চাইতাম না, প্রাণ চাইতাম না, এই মাদ্রাসা চলতে গিয়া যত জিনিসের প্রয়োজন এই জিনিসগুলো চাইমু। আমরা কেউ পিছ পা হইতাম না, আল্লাহ পাকে যার যে অবস্থা সম্পদ দিছে অখনাইন তোরে কাজে লাগানোর চেষ্টা করতাম। আল্লাহ পাকে তৌফিক দাও, জোরে বলি আমিন। একজনের মাদ্রাসাতে আমি বারো মাসে বারো হাজার টাকা দিব, মাত্র বারো মাসে বারো হাজার টাকা। প্রথমে বিসমিল্লাহ করি একজন মুরব্বী যুবকে হাত তুলো, যে বারো মাসে বারো হাজার, মাসে এক হাজার টাকা করিয়া আমি দিমু। আল্লাহ পাকে আমার সদকারে কবুল করতো, আমার মা বাপ, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, দাদা দাদি, নানা নানির মাফ করিয়া আমার ছেলে মেয়ে, ভাই বোন তারারে আলিম হাফিজ বানাইতো আল্লাহ পাকে। ও নিয়ত করিয়া আমি বারো মাসে বারো হাজার টাকা এক নম্বরে দিব এই দারুল কোরআন হাফিজিয়া ও কারিয়ানা মাদ্রাসা। এক নম্বরে খেয়ে দিব দেখি বিসমিল্লাহ করেছেন, আল্লাহ পাকে খারে কবুল করে দেখি না একজন মানুষ। আল্লাহ ওলা চারি পাঁচ বন্দা তোমার তুমি কবুল করো, জোরে বলেন আমিন। একজন হিম্মত করো না, এক হাজার টাকা মাসে বেশি টাকা নয়, এক হাজার টাকা মাসে বেশি টাকা নাই, বারো মাসে বারো হাজার দিব ইনশাআল্লাহ। বিজনেস করায় দোয়া করবো, আল্লাহ পাকে বরকত দিব। আমার হুজুর আছেন, বুজুর্গ মানুষ, বারবার আল্লাহর বাড়ি দেখছেন, হুজুরে দোয়া করবা, আমিও দোয়া করবো। আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আইছি, আমি বদরপুর আইলে মুসাফির হয়ে যাই, ইনে দেড়গুণ মুসাফির। দোয়া করবো ইনশাআল্লাহ। গুনাহগার হইলেও মুসাফির হিসাবে আল্লাহ পাকে, আল্লাহ পাকের নবী ওয়াদা দিছেন দোয়া কবুল হইব। আমি দোয়া করবো, জেনে যাই আমি দোয়া করবো। আয় আল্লাহ তাআলা তোমার বান্দার কাছে আল্লাহ তাআলা তুমি কবুল করছো সর্বপ্রথম মাবুদ, তোমার বান্দার সদকারে কবুল করো রব্বুল আলামিন। তান আব্বা আম্মা নাই, কবর খান তারে জান্নাতের বাগান বানাইয়া দেও আল্লাহ। তার ছেলে একটা অ্যাক্সিডেন্ট করে গেল, আল্লাহ তাআলা তার ছেলেরে মাফ করে দেও, তার মা বাপরে তুমি সবরে জামিলের তৌফিক আতা ফরমাও আল্লাহ। আমার বুরহানুদ্দিন সাহেবের মাফ করিয়া তার হায়াত বরকত দাও, বেমার আজার শিফা করিয়া দাও, লক্ষ কোটি টাকার হালাল সম্পদ বরকত দাও আল্লাহ। কোরআনে কারীমের হেফাজতের লাগি দিছেন মাহবুব, দুনিয়া আখিরাতেও তোমার বান্দারে হেফাজত করিও আল্লাহ। তার মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি সারারে মাফ করে দাও, স্ত্রী ছেলে মেয়ে যারা দুনিয়ার জীবিত আছেন সারার হায়াত বাড়াইয়া বেমার আজার শিফা করিয়া শিক্ষিত জ্ঞানী গুণী হিসাবে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। দুই নম্বরে একজন মানুষ আমার اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন নিশ্চয় তোমার নেক বান্দা আয় আল্লাহ, এর কারণে তোমার দুই বান্দারে কোরআনে কারীমের খিদমতের লাগি কবুল করছো আল্লাহ, চুনি চুনি বাইর করছো আল্লাহ। এটা বান্দাগুলোর সদকারে কবুল ফরমাও, খবর খান মদিনাত পৌঁছাইয়া দেও রে ভাইয়া আল্লাহ। এটা মানুষগুলোর জীবনের গুনারে মাফ করে দেও। কোরআনে কারীমের খিদমতের বদলা তান তানার মা বাপ, দাদা দাদি, নানা নানি, হর হুড়ি সারারে মাফ করে দেও। যারা কবরের বাসিন্দা কবর খান তার জন্য তোর বিছানা বিছাইয়া দেও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমার মুজাক্কির হোসেন সাহেবের সদকারে কবুল করো রব্বুল আলামিন। তার স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন যারা দুনিয়ার জীবিত আছেন তাইন সহ সারার হায়াত বরকত দাও, বেমার আজার শিফা করে দাও রব্বুল আলামিন। এটা মানুষ সকলের অভাব অনটন গরিবি দূর করিয়া দাও আয় আল্লাহ তাআলা। এটা মানুষের দিল বড় বালা, হয়তো তোমার নবীজির দিনই খেদমতর লাগিয়া, কোরআনে কারীমের খেদমতর লাগিয়া মসজিদ মাদ্রাসা সাহায্য লাগি বুক খুলিয়া দুই হাত উজাড় করিয়া সাহায্য করেন আল্লাহ। আপনার আরশে আজিম থেকে তুমি মাবুদ তোমার রহমতের দরিয়া এটা বান্দা হলর লাগি খুলি দিলা আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। তিন নম্বর এক বান্দা, আমি মাত্র একজন চাইব। তিন নম্বর এক, আমার কথা দ্বারা কোনো ভুল বেয়াদবি হইলে আপনারা মাফ দিবা, আল্লাহ মাফ দিতা, আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করবো ইনশাআল্লাহ। আমি লম্বা আলোচনা করলাম অনেক, আমি ক্ষমা প্রার্থী যাইতে পারে এক জায়গা আগর রাখা অন্তত ছয় মাস আগর দাওয়াত রাখা, না গেলে আমরা বুঝবই তো, না গেলে কি অবস্থা হইব। আপনারা জেনারেল মানুষে, সাধারণ মানুষে, আম মানুষে যদি কথা রাখিয়া কথা রাখে না তে মাতাই যায়, আর আমরা যদি কথা রাখিয়া কথা রাখি না তো অন্য মাতাই যায়। এর লাগি দুই ভাই সম্মান বাঁচানি জরুরি, ইজ্জত বাঁচানি জরুরি, ওয়াদা রক্ষা করা জরুরি, যাইতে লাগে। আমিও নিজেও কষ্ট পাই, আর আপনারা অত সুন্দর হয়ে বইছেন, ছাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নয়, তবুও ক্ষমা প্রার্থী, আমার আল্লাহ মাফ দিবা। আগে দিয়ে আইলে ইনশাল্লাহ বিশেষ করিয়া সুন্দর করিয়া আলোচনা করিয়া বুঝানোর চেষ্টা করবো। আল্লাহ আমার আর আপনারা কবুল করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন এই মজলিসে সারা থাকি গুনাহগার আমি আল্লাহ রব্বুল আলামিন বালা বালা আলিম করলিয়া, বুজুর্গ করলিয়া, হাফিজ বাচ্চেন লিয়া বাচ্চিন লিয়া, কারি করলিয়া, মুরব্বি বান্দা করলিয়া, হাজি সাহেব করলিয়া, মাসুম বেগুনা বাচ্চা বাচ্চিন লিয়া আমি গুনাহগারে হাত তুলছি আল্লাহ, আমরা সারা জীবনের গুনাহ খাতা থেকে মাফ দেও। যত মানুষ আল্লাহ তাআলা ভিক্ষুকের বেশে খুঁজিয়ে আপনার দরবার যত মানুষে খুঁজিতে আল্লাহ, আমরা সারার মা বাপ দাদা দাদি নানা নানি যার যে নাই দুনিয়া ছাড়িয়ে কবরের বাসিন্দা তামাম রে মাফ দাও রব্বুল আলামিন। আল্লাহ সদকা দেনেওয়ালা বান্দা বান্দির কবুল ফরমাও, তান তানোর আশা আকাঙ্ক্ষা দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তান তানোর মা বাপ রে মাফ করে দেও। তোমার নবীজির দিনী দরসগার যত জিনিসের হাজাত আর জরুরিয়াত আছে আল্লাহ রব্বুল আলামিন এলাকার বান্দা বান্দি দিয়ে আদায় করার মতো তৌফিক দিও আল্লাহ। তোমার কুদরত থেকে কেন্দ্রে পরিচালনা করার ক্ষমতা শক্তি দান করো আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার কিয়ামত পর্যন্ত কবুল করো রব্বুল আলামিন, বড় মাদ্রাসা হিসেবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার মুআল্লিমিন আর মুতাআল্লিমিন সকলের কবুল করো, খাদিমিন সকলের কবুল করো। আয় আল্লাহ যারা পরিচালনা করতে গিয়ে সাহায্য করুন, সহযোগিতা করুন, আয় আল্লাহ যারা জাগির লজিং খাওয়াইন ছাত্ররে সারারে মাফ করে দেও, সারার বেমার আজার শিফা করে দেও, অভাব অনটন দূর করে দেও আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন যত মানুষ এই মজলিসে বইছেন যার যে উদ্দেশ্য আছে তামাম উদ্দেশ্য কবুল ফরমাও আল্লাহ।
বিমারি হল বিমারি বিমারি হল বিমারি হল লাগে
আমি মুসাফির মানুষ, যদিও গুনাহগার আল্লাহ, আমরা মজলিসে যত মানুষ বইছি এক মানুষ অসুস্থ নাই আল্লাহ, সব অসুখ আলা মানুষ, খেওরার ছোট অসুখ, খেওরার বড় অসুখ আল্লাহ কলবি জিসমানি রুহানি তামাম বেমার থেকে শিফা দান।
মেডিকেল বেমার
আল্লাহ তাআলা এক মহিলায় একশো টাকা দিয়ে দোয়া চাইছেন মেডিকেল আল্লাহ, ইলার কত হাজার হাজার মুসলমান নরনারী মেডিকেল হসপিটাল আল্লাহ, তামাম বেমারি আপনার বেমার শিফা দান ফরমাও রব্বুল আলামিন। আল্লাহ আমরা কেউর বাড়ি ঘরে মা বাপ ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে অসুখ আল্লাহ আপনার কুদরত দিয়া এই বেমারি আপনার বেমার শিফা দান ফরমাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين والحقنا بالصالحين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك.